আর gram banglar hanshel ghor আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে চলে এসেছি, পৌষ মাস পড়ে গিয়েছে, তো আমাদের গ্রাম বাংলায় পৌষ মাসে ফাঁকা ধান জমিতে একটা ফিস্ট বা পিকনিকের মতো করা হয়, যেটাকে আমরা বলে থাকি পৌষলা। তো সেই পৌষলাতে আজকে আমরা মাঠে চলে এসেছি পৌষলা করব বলে। তা আজকে এই মাঠে আমাদের রেসিপি কি থাকছে সেটা বলে দাও।
আজকের রেসিপি হচ্ছে হ্যাঁ, মাটির হাঁড়িতে mutton কষা, মানে হ্যাঁ আলু দিয়েই হবে, আলু দিয়ে mutton মাটির হাঁড়িতে
ডিমান্ডেড, বহুত ডিমান্ড ছিল ভিডিওটার।
handi mutton
handi mutton, সেটাই আজকের রেসিপি। তো দেখুন,
তো বন্ধুরা দেখতে থাকুন আমরা মাটির হাঁড়িতে কিভাবে handi mutton করতে থাকছি। তো আজকে আমাদের যে handi mutton হবে, তো তার জন্য mutton টাকে ম্যারিনেট করে নিতে হবে। তো ম্যারিনেট করার জন্য আমি পেঁয়াজগুলো একটু কেটে নিই। পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে একদম মিহি করে কেটে নিতে হবে, এই যে এরকমভাবে
গ্রামের ভাষায় চিড়ি চিড়ি করে নাকি?
চিড়ি চিড়ি করে।
বসে পড়েছি আমি উনুন করতে। উনুনটা আমি করে নিই। মাঠের মাঝখানে, এই মাঠের মাটি একদম নরম, তাই আমাকে কোনো কষ্টই করতে হচ্ছে না, হালকা মারলেই যাওয়া হয়ে যাচ্ছে। এখন ধান কাটা হয়ে গেছে, চারিদিক ফাঁকা মাঠ।
এই যে হান্ডি mutton এর জন্য আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি 5টা কাঁচা লঙ্কা মাঝখানে ফাটিয়ে। এবার আমি এই যে আলুগুলো রয়েছে, আলুগুলো কেটে নেবো হান্ডি mutton এ দেওয়ার জন্য। তো আমার এই যে আলু ছোলা হয়ে গিয়েছে, এবার এই আলুগুলোকে আমি কেটে নিই। mutton এর আলু তো একটু বড় বড় করেই রাখতে হবে।
আমার কাজ মোটামুটি শেষের দিকে এখনকার মতো, এবার সুকান্তর পালা।
রেসিপি handi mutton, তাই mutton গুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দেবো এই যে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করব, সব ম্যারিনেট হবে। তাই কীভাবে আমাদের প্রসেসিংটা দেখুন কীভাবে ম্যারিনেট হচ্ছে সব। এই যে আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এই যে কালি সুন্দরভাবে কুচিয়েছে আলু পেঁয়াজগুলো, এই আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এই যে টক দই, দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে এই যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো এই যে লবণ। নিয়ে এটাকে ম্যারিনেট করে নিই। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই যে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিয়ে এটা এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। সব আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দেবো ঢাকা দিয়ে। আর সেই ফাঁকে আমরা উনুনটাতে বাবু তৈরি করতে লেগেছিল, কমপ্লিট হয়নি, উনুনটাই ফাঁকে আমরা রেডি করে নিই।
হলো হলো, ইট আমি কখন নিয়ে চলে এসেছি।
এই দাও, হ্যাঁ এই দাও,
দেখবি হাঁড়ি ছোট আছে কিন্তু।
একদম দাও।
হবে না, অনেক বড় হয়ে গেল, আরো ছোট করতে হবে।
বড় হবে না, বসা বসা, হাঁটে বসিয়ে দেখি না।
এই গ্যাপটা বেশি ইয়ে হয়ে গেছে না, এটা ঘুরিয়ে দে না একটুকে।
ঠিক আছে, ঘুরিয়ে দেবো।
হুম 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 গ্যাপ, হ্যাঁ রাইট, এই তো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ নাও, আরো ঘুরিয়ে দেবো। হ্যাঁ নাও, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ আমাদের কাজ শেষ।
চলো একদম
হুম, এবার যার কাজ মাস্টার লেভেলের লোক সে করবে।
মাস্টার লেভেলের লোক উনুন ধরিয়ে নে, আমাদের কাজ কমপ্লিট।
হুম সেই
না
মাংসটা ম্যারিনেট করতে দেওয়া ছিল, বা চলে এসেছি আমরা আধা ঘন্টা পর। এই যে চাপিয়ে দিচ্ছি হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দেবো সর্ষের তেল, ব্যাস। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে যাক, তারপরে মাংসটা দেবো এর মধ্যে। এই যে মাংসটা ম্যারিনেট করতে দিয়েছিলাম, এবার আমি তেলটা গরম হয়ে গেছে ওতেই দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার। মাংসটাকে আমি নিয়ে নিচ্ছি, এই যে
দেখো আসতে নেই রে,
কিচ্ছু হবে না। এই যে তারপর ঢাকা দিয়ে দেবো। এই যে আমাদের সরা,
প্রচুর শক্ত আরে।
এটা কতক্ষণ রাখতে হবে?
মোটামুটি আধা ঘন্টা রাখলেই, মাত্র 30 মিনিট। এই যে আমি নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটা সেরে নেবো, কারণ এই যে আমার সরাটা ঢাকা আছে, সাইড দিকে আমার ভাপগুলো বেরিয়ে যাচ্ছে, তাহলে ওই জন্য আমার মাংসটা সেদ্ধ হতে দেরি হবে। তাই আমি ময়দাটা মাখিয়ে এই সাইডগুলোতে লাগিয়ে দেবো, যাতে বাষ্পটা না বেরিয়ে যেতে পারে। আর আমাদের মাংসটা খুব সুন্দর টেস্ট হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি মাখিয়ে নিচ্ছি। আমি ময়দাটা লাগিয়ে দেবো সাইডে সাইডে।
এবার আমরা খুলে দিচ্ছি ময়দাগুলো। আমাদের দেখছি কেমন ভাপ বেরোচ্ছে। আমাদের handi mutton রেডি, সুন্দর একদম সেদ্ধ হয়ে গিয়েছে। সাইডে নামিয়ে দিয়েছি উনুন থেকে, তাও দেখুন কেমন ফুটছে, মানে কি হিটটা ধরে আছে মাটির হাঁড়িতে, আর কি সুন্দর কালারটা হয়েছে।
সেই লেভেলে কালার।
তাহলে চলো এবার খাওয়া যাক handi mutton.
তো বন্ধুরা, দুপুরবেলায়, শীতকালের দুপুর, ফাঁকা মাঠে, ধান কাটা মাঠে গরম গরম ভাত, তার সঙ্গে handi mutton. মানে কি দেখবেন ছোটোবেলাতে আমরা সে যখন খুব ছোটো ছিলাম, হয়তো আপনারাও তাই করেছেন কি ছোটোবেলায় দেখবেন স্কুল বা মাস্টার, স্কুল মাস্টার না ছিল প্রাইভেট আর কি, টিউশন পড়তাম না, ওই স্যার আসে নিয়ে যেত না ছোটোবেলায়, বাড়ির কাছে ফাঁকা মাঠে পিকনিক করতাম, সেই রকম একটা ফিল হচ্ছে আজকে আমাদের। যেন পুরো দেখতেই পাচ্ছেন সব ধান কাটা হয়েছে, এই যে সব ধান কাটা হয়েছে, সেই মাঠে বসে আমরা পিকনিক করছি। এবং শীতকাল অলরেডি পড়ে গেছে, আমরা পিকনিক শুরু করে দিয়েছি। তো আপনারাও আমাদের সাথে মজা করুন। যে সুকান্তদা নিয়ে আসছে handi mutton.
এই যে আমি নিয়ে চলে এসেছি।
এটাও হ্যাঁ, আমি তো অনেক খাবারই বলেছি জীবনে প্রথমবার খেয়েছি, হান্ডি মটনও তাই। মানে mutton জীবনে এতবার খেয়েছি গুনে শেষ করা যাবে না, কিন্তু handi mutton এই প্রথম। কেমন স্বাদ হয় না হয় আমি কিছুই জানি না। ব্যাস ব্যাস, একটু গ্রেভি দাও, আলু দাও, মোস্ট ইম্পর্টেন্ট আলু। মানে মাংস যদি হয় সেটা চিকেন হোক কি মাটন, আলুটা লাগবেই, ওটা ছাড়া আমরা অসম্পূর্ণ। একটু গ্রেভি দাও, ব্যাস ব্যাস ব্যাস, আলু দাও, আলু বলছি, গ্রেভি দাও, এই সাইড করে দাও, ব্যাস ব্যাস। কালার আর যা সেন্ট হয়েছে এতেই মানে পেট ভরে যাওয়ার মতন ব্যাপার, মানে মন তো ভরে যাবেই আর কি। দারুণ গরম, আপনারা দেখলেন কি এখনই নামলো। এবার জীবনে প্রথমবার handi mutton খাওয়া যাক।
হাঁড়িটাও সুন্দর হয়েছে না, কেমন সেদ্ধ হয়েছে বল?
মাংস কোনো হয় নাই, তবে অন্য একটা মটনের স্বাদ।
দেখ আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে,
আলু বলছি তার আগে এটা বলে কেমন লাগছে, এটা মাটিতে যে করেছে না, এটা পোড়া পোড়া ভাব, সেইরকম একটা বেশ ভালো লাগছে, বেশ ভালো। মানে মাটি যে পুড়েছে তার যে একটা গন্ধ, স্মোকি ফ্লেভার যেটা বলি না, বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর।
বেশ অরিজিনালি একদম।
গোটা গরম মশলা দিয়েছে, এই যে এলাচ, দারুণ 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 দারুণ। হ্যাঁ, জীবনভর প্রথমবার খাচ্ছি জীবনে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আর গরম বিশাল, এবং আলু যদি সফটনেসটার কথা বলি, হালকা চাপ দিতে এখন ভেঙে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। বিশাল গরম রয়েছে,
মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হবে।
দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, মানে এক কথায় অসাধারণ। আমি জীবনে এই প্রথম handi mutton খাচ্ছি। মানে handi mutton কেমন খেতে হয় কি না হয় আমার কোনো আইডিয়াও ছিল না, এবং কোনোদিন আমি কোথাও ভিডিও দেখিনি বা কারো কাছে মানে শুনিও নি যে কেমন হয় খেতে। জীবনে প্রথমবার খাচ্ছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার তো বেশ লাগছে। আর যদি mutton এর কথা বলি, mutton ও তাই, হালকা চাপ দিলেই ছেড়ে যাচ্ছে, সুন্দর সেদ্ধ হয়েছে,
প্রেসার কুকারও পারবে না এর সঙ্গে, প্রেসার কুকারেও এত ভালো সেদ্ধ হবে না, সত্যি বলছি।
তাই নাকি?
এই হাঁড়িতে এত সুন্দর সেদ্ধ হয় না, উনুনের জালে টেস্টই আলাদা,
আর তার সাথে উনুনের জাল, সত্যি টেস্টই আলাদা, অন্যরকম একটা স্বাদ।
একদম আলাদা টেস্ট।
মানে আমরা mutton তুমি কষাই করো বা ঝোলই করো, গতানুগতিক একই তো খেতে লাগে, এটা কিন্তু একদম অন্যরকম স্বাদ, বেশ লাগছে আমার। বেশ সুন্দর। আমরা খাওয়া দাওয়া করি, আলু mutton চর্বি সব কিছুই আছে, খাওয়া দাওয়া করি। আমি আরও মাংস নেবো, কিন্তু আমরা খাওয়া দাওয়া করি, সুগন্ধ বসেই আছে খাওয়ানোর জন্য। এখন যতক্ষণ না আমি খেতে পারছি, যতক্ষণ খেতে পারবো ততক্ষণ নেবো, তারপর বাকি আছে ওরা খাবে। আমি খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে এনজয় করুন, জুড়ে থাকুন গ্রাম বাংলা হেসেল ঘরের সাথে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।